আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শায়েখের কাছে আমার প্রশ্ন হলো, কোনো মেয়ে, কোনো তরুণী হাত ও মুখ খোলা রেখে অসংখ্য ছেলে ও শিক্ষকদের সামনে ছবি তুলে ফেসবুকে আপলোড দিতে পারে কি? এবং এমত অবস্থায় ওই মেয়ের পিতামাতার গুনাহ হবে কি? দয়া করে জানাবেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়া সালাতু ওয়া সালাম বাদ। জি ভাইয়ের ভাইয়ের প্রশ্ন হচ্ছে, কোন তরুণী মুখ খোলা রেখে, হাত খোলা রেখে, হাফ জামা পরে পরিধান করে অসংখ্য ছেলে মেয়ে ফ্রি মিক্সিং এ আপনার চলাফেরা করে ছবি তুলে ফেসবুকে আপলোড দেয়, ওই পিতামাতা কি গুনাহগার হবে? হান্ড্রেড পার্সেন্ট গুনাহগার। শুধু গুনাহগার না, দাইয়ুস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই ব্যক্তি হচ্ছে দাইয়ুস, আল্লাযী ইউকিরু আহলিহিল ফি আহলিল খাবাস, যে ব্যক্তি তার নিজের পরিবারে অধীনস্থ মেয়ে, স্ত্রী, তার বউ, তার অধীনস্থ যারা আছে তারা পর্দা করে না, তার গায়রাতে লাগে না, গায়রাতহীন পুরুষ, গায়রাতহীন পুরুষ, বুঝতে পেরেছেন, যার কোনো আত্মমর্যাদাহীন পুরুষ, সে দাইয়ুস এবং তার জাহান্নামে যাওয়ার কারণ এটা। আর ওই মেয়ের জন্য আকবারুল হারামের হারাম হচ্ছে সে তার সে নিজেকে উন্মুক্ত করে ফ্রি মিক্সিং। প্রথম কথা হচ্ছে এই যে সহশিক্ষার যেই আপনার ঝান্ডা আমাদের দেশে চলতেছে, সহশিক্ষাটা Islamic totally A to Z হারাম। এক তো হারামের উপরে আবার ডাবল হারাম হচ্ছে ফ্রি মিক্সিং, আবার ডাবল হারাম হচ্ছে বেহায়া বেপর্দা, আবার ডাবল হারাম হচ্ছে ছবি তোলা। সুবহানাল্লাহ, কয় হারামে একসাথে যুক্ত হয়েছে? হান্ড্রেড পার্সেন্ট ওই পিতা গুনাহগার, ওই মেয়ে গুনাহগার, সব গুনাহগার, তার ভাই যত সবাই গুনাহগার যারা অধীনস্থ পুরুষ আছে, বুঝতে পারছেন? অতএব তাদের তার দায়িত্ব তার মেয়েকে সে পর্দা করবে, তার বোনের ভাইয়ের দায়িত্ব তার বোনকে বলবে তুমি পর্দা করে চলো। স্কুল এই সহশিক্ষাতে পড়াবে না, যেখানে আলাদা গার্লস স্কুল বা কলেজ হবে সেখানে পড়াবে, বুঝতে পারছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ। যে সম্মানিত মোহাম্মদ আক্তারুল ভাই, আপনি যে প্রশ্ন করেছেন মুখ খোলা রেখে হাফ হাতা পোশাক পরে পরিধান করে অসংখ্য ছেলে অথবা শিক্ষকদের সামনে ছবি তুলে ফেসবুকে আপলোড দেয়, সেক্ষেত্রে ওই পিতা ওই মেয়ের পিতামাতা গুনাহগার হবে কি? জি অবশ্যই ওই মেয়ের পিতামাতা গুনাহগার হবে। ওই মেয়ের পিতামাতা এই জন্যই গুনাহগার হবে যে যতদিন পর্যন্ত ওই বাবা মার আয়ত্তে ওই সন্তান থাকবে এবং যত গুনাহের কাজ করবে, প্রত্যেক গুনাহের কাজের একটা অংশ সেই বাবা মাও পেয়ে যাবে। কেননা যে সেই বাবা মা তো তাকে ভরণ পোষণ, দেখাশোনা, লালন পালন সব কিছু করছে, এটা দায়িত্ব তার বাবা মা। তার বাবা মা তাকে দিন শিক্ষা দিবে এবং অশ্লীল বেহায়াপনা থেকে বিরত রাখবে। এখন যদি বাবা মা তাকে নিষেধ করে তারপরও না শুনে, তাহলে বাবা মাকে আরো কঠিন পদক্ষেপ নিতে হবে, যেগুলো নিলে, যা করলে তার সন্তান এই কাজ করবে না। আর এটা তো পর্দার খেলাফ, আর পর্দা করা তো হ্যাঁ ফরজ। আবার এক প্রকার বলা হয়েছে দায়ুস, এক প্রকার বলা হয়েছে দায়ুস, কারণ যে যেই সন্তান, যেই বাবা মার সন্তান পর্দা করবে না, পর্দা পুশিদা করবে না, সেই বাবা মা দায়ুস, দায়ুসদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। অতএব সেই বাবা মা গুনাহগার হবে এবং সেই মেয়েও গুনাহগার হবে এবং সেই ছেলেরাও গুনাহগার হবে, গুনাহের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এটা একটা বড় ফিতনা, এই ফিতনা থেকে হেফাজত করুন এবং আমরা যেন পর্দার বিষয়, ছবির বিষয় এগুলো আহ খেয়াল রাখতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহু খায়র। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।